কিন্তু দয়াল নেই। তো প্রত্যেকদিন সন্ধ্যা হলে বাবা গুরুদেবের আদেশে শিষ্য প্রত্যেক দিন গুরুদেবের বাড়িতে গিয়ে, মানে মন্দিরে গিয়ে প্রত্যেকদিন আরতি কীর্তন করত। আহা, খুব সুন্দর কণ্ঠ ছিল। এভাবে প্রত্যেকদিন শিষ্য যাইতে, গুরুদেব শিষ্যকে বড় ভালোবাসত। তো শিষ্য যখন প্রাপ্ত বয়স্ক হলো, পরিবারের সবাই একটু বিয়ের কথাবার্তা বলতেছে। ভালো ছেলেটার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে একটা মায়ায় পড়ে গেল, মানে কামনা বাসনার মায়ায় যখন পড়ে গেল, এখন শিষ্য সপ্তাহে মাত্র দুই দিন যায়, আর পাঁচ দিন আর বিভিন্ন যায় ঝামেলা, সংসারে জ্বালা, ববের জ্বালায় পড়ে গেছে। এখন আর গুরুদেবের মন্দিরে তার যাওয়া হয় না। বিয়ের পরে পাঁচ দিন কমে গেছে, আর যখন সন্তান হইল একবার কমে গেছে। এমন এক মায়ার জগতে পড়েছে। হঠাৎ একদিন গুরুদেব হাটে যাচ্ছেন, শিষ্য যাচ্ছে পাশ দিয়ে। বাবারে শিষ্য, দাঁড়া বাবা দাঁড়া। গুরুদেবের ডাক শুনে যথাস্থানে গুরুদেব দর্শন করা মাত্র হাটে ঘাটে মাঠে কোনো জায়গাতে কোনো বিচার নাই, সঙ্গে সঙ্গে গুরুদেবের চরণে লুটিয়ে পড়তে হবে। দেখা মাত্র গুরুদেবের চরণে লুটিয়ে পড়তে হবে। আর যে শিষ্য লজ্জায়, ভয়ে, ঘৃণায় বা অন্য কোনো কারণে গুরুদেবের চরণে প্রণাম করতে পারবে না, সাথে সাথে সে শিষ্য একদিন ভব নদীর পারে ধরা পড়বে, তার মুক্তি হবে না। বাবা মায়ের আমার কথা বলবে না গো, কথা বলিও না, কথাগুলো একটু শুনো, যদি ভালো লাগে আমারে আশীর্বাদ করিও। মনটা অত্যন্ত খারাপ, ভগবানের কাছে ছেড়ে দিয়েছি। আমার চোদ্দ বছরের একটা ভাতিজা, বর্তমানে আমার বড় ভাইয়ের ছেলে, উইমেন্স মেডিকেলে ভর্তি আছে। ভগবান কি করবে তার হাতে সবকিছু। সাধুগুরু বৈষ্ণব মহাপ্রভুর ইচ্ছা, মহাপ্রভুর ধন, মহাপ্রভু চাইলে রাখবে, মহাপ্রভু চাইলে নিয়ে যাবে, এটা প্রভুর ইচ্ছা। সেই বাসনা নিয়ে আসরে দাঁড়িয়েছি। এবার আপনাদের করুণা, আমার এই ছোট বাচ্চা ছেলেটার জন্য, আমার এই ভাতিজার জন্য আপনারা সবাই মিলে একটু আশীর্বাদ করবেন। আপনাদের।
সাধুমুখে শুনেছি বৈষ্ণবের কৃপা হয়ে গেলে ভগবানের কৃপা হয়ে যায়। আপনারা তো বৈষ্ণবজন, আপনাদের সাথে বহুদিনের সম্পর্ক, এক দুদিনের নয়, সতেরো বছরের সম্পর্ক এই কীর্তন জগতে। বহুবার আপনাদের কৃপা পেয়েছি, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। পৃথিবীর বুকে সাধুগুরু বৈষ্ণবের চেয়ে আমাকে বেশি ভালোবাসা জগতে কেউ দেয়। আপনাদের চরণে আমি যেদিন থেকে শরণ নিয়েছি, যেদিন থেকে আপনারা আমাকে আশ্রয় দিয়েছে, ওই দিন থেকে আমার দুঃখ দুর্দশা কোনো কিছুই আমার জীবনে নাই। আমি চিরসুখী। ভগবান আমাকে সুখে রেখেছে একমাত্র বৈষ্ণবের কৃপায় আর আপনাদের চরণধুলির কারণে আমি সুখে আছি। তাই মায়েরা আমার, লালন বলেছে সময় গেলে সাধন হয় না। আজকে আমাদের সময় হয়েছে কৃষ্ণ কথা আলোচনা করার, কৃষ্ণ কথা শ্রবণ করার। এই সময়টুকু কিন্তু আমার গুরুদেব কৃপা করে আমাদেরকে দিয়েছে। গুরু যদি কৃপা না করতেন তাহলে ওই সময়টুকু আমরা আজকে পাইতাম না। এই জগতে কত মানুষ আছে, কত জ্বালায় তারা পড়ে আছে। এই গ্রামের অনেকে আছে কীর্তনে আসতে পারে নাই, কিন্তু দূর দূরান্ত থেকে সাধুগুরু বৈষ্ণবগণ আসে এখানে নয়ন জলে প্রেমের বন্যায় বুক ভাসাচ্ছে। দূর দূরান্ত ভক্তের প্রতি ভগবানের কৃপা হয়ে গেল, গুরু কৃপা হয়ে গেল, কিন্তু এই গ্রামের অনেকের আছে প্রভুর কৃপা হয় নাই, তারা ভবের জ্বালায় পড়ে গেছে। তাই সুযোগ আমাদেরকে ভগবান করে দিয়েছে। এবার যদি সুযোগটাকে কাজে লাগাতে না পারেন তাহলে ওই আসলাম গেলাম প্রসাদ খাইলাম, চৌরাশিতে আবার আসা যাওয়া, একবার আসবো একবার যাব, আহা ববে আসা যাওয়া যে যন্ত্রণা জানলে ববে আর আসতাম না। মানব জাতি যখন মাতৃগর্ভে থাকে, সপ্তম মাসে অষ্টম দিবসে মহাগুরু দর্শনে নিষ্পাপ হয়ে যায়, তখন তার পরিণামের কথা তার স্মরণ হয়। আর যখন জগতে ভূমিষ্ঠ হয় তখন ভগবানের কথা ভুলে যায়, মায়ার জালে বন্দী হয়ে পাপ তাপে আবার গ্রাস করে নেয়। তাই সাধুজন গুরুদেব বলছেন, বাবারে তোর কণ্ঠে এত সুর ছিল, তুই যখন আরতি কীর্তন করতি আমি পাশে দাঁড়িয়ে শুনতাম, কিন্তু বিয়ের পর থেকে বাবা এখন আর দেখি আশ্রমে যাস না। বলে গুরুদেব এত জ্বালায় পড়েছি, সংসারে আবদ্ধ হয়ে, স্ত্রীর জ্বালা, সন্তানের জ্বালা, ভাইয়ের জ্বালা, মায়ের জ্বালা, যতদিন সংসারে আবদ্ধ ছিলাম না কোনো জ্বালায় পাইনি।
আর যখনই সংসারে আবদ্ধ হয়েছি, এত জ্বালায় পড়েছি, এই জ্বালা থেকে গুরুদেব আমি বাড়াইতে পারি না, আর আপনাদের মন্দিরে আপনার কাছে যেতেও পারি না। বলে বাবা, যাদের জন্য যা কিছু করতেছো তারা কি তোমায় ভালোবাসে? বলে বাবা আমায় খুব ভালোবাসি, খুব ভালোবাসে। আচ্ছা, তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে? তোমার সন্তান তোমাকে ভালোবাসে? বলে বাবা তারা তো আমায় খুব ভালোবাসে বাবা, এত ভালোবাসে বলেই তো আমি আপনার কাছে যেতে পারি না। বলে তাহলে বাবা আমি তোমাকে একটা প্রাণায়াম শিখিয়ে দিই, প্রাণায়াম। তুমি এক মাস, আজ থেকে এক মাস পর্যন্ত আমার প্রাণায়ামটা করবে। ওই প্রাণায়ামটা করা মাত্র তুমি দশ থেকে পনেরো মিনিট নদীর জলে ডুব দিয়া থাকতে পারবে। তারপরে আমি বলে দেব তোমার পরিবারকে পরীক্ষা করার জন্য আমি যেভাবে বলবো তুমি ঠিক এইভাবে তুমি করে যাবে। গুরুদেবের কথা শোনা মাত্র শিষ্য বলে পরিবারকে পরীক্ষা করব, গুরু বাক্য বিফলে মানে ফেলা যাবে না। ঠিক আছে, গুরুদেবের দেওয়া কথা সে শ্বাস আটকানোর প্রাণায়ামটা শুরু করে দিল। শ্বাসের গতিকে তার নিয়ন্ত্রণে আনার প্রাণায়াম, এটা কিন্তু আছে। এই প্রাণায়াম করলে আপনিও পারবেন, আমিও পারবো, কিন্তু আমরা প্রাণায়াম করি না। যে প্রাণায়াম করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে প্রাণায়াম করেন সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীরা, আমাদের বাংলাদেশেও আছেন অনেকে প্রাণায়াম করেন, করে না অনেকে? ঠিক এইভাবে সে প্রাণায়াম করতে করতে সে প্রাণায়ামে যখন সিদ্ধি লাভ করলো, গুরুর কাছে গেল। গুরুদেব বললেন, বাবা নদীর জলে পরিবারের সবাইকে ডাক দিয়ে নে, নদীর জলে ডুব দিবাই, ডুব দিয়া তুমি এখান থেকে সাঁতরাইতে সাঁতরাইতে অন্তত পক্ষে দশ পনেরো মিনিটে তোমার পরিবারের চোখের আড়াল হইয়া তুমি ঘুরিয়া গিয়ে আমার মন্দিরে একটা নিভৃত কুটিরে থাকবে, তারপরে আমি বলে দেব তুমি কি করবে। গুরুর কথা মাত্র শিষ্য ওইভাবে পরিবারের ছেলে সন্তান স্ত্রীকে আনিয়া ডুব দিয়েছে, ডুব দিয়াতে এখন আর উঠে না। আর সে কি করেছে, ওই গুরুদেবের কথা মাত্র গুরুর আশ্রমে চলে গেছে, লুকিয়ে গেছে। ফায়ার ব্রিগেড, ডুবুরি, এলাকাবাসী সবাই আসিয়া লাশ তো আর পায় না। আহারে, এখন গ্রামের সবার সন্তানদের প্রতি এত দরদ হয়েছে, ছোট ছোট দুইটা বাচ্চা, হ্যাঁ, আর স্ত্রীকে রেখে ছেলেটা মারা গেল, এবার পরিবারের কি হবে? এই পরিবারে আমরা গ্রামের, দেখবেন গ্রামের মানুষের মধ্যে মধ্যে কিন্তু অনেকের মনুষ্যত্ব আছে, আছে না? যদিও আমরা সনাতন সম্প্রদায়ের মানুষের অনেকের ভিতরে হিংসা নিন্দা কাজ করে, কিন্তু এমনও মানুষ আছে আমাদের সনাতনীর ঘরে, আমার পাড়া প্রতিবেশী যদি বিপদে পড়ে অনেকেই দেখবেন হাত বাড়িয়ে দেয়। কেউ বলে এই একজন বললেন এই সন্তানদের দেখাশোনার দায়িত্ব আমার, কেউ চাউল দিচ্ছে, কেউ ডাল দিচ্ছে। এইভাবে দেখা যায় স্ত্রী সন্তানেরা স্বামী বাঁচিয়া থাকতে যেমন ছিল, স্বামী মারা যাওয়ার পরে এখন দেখা যায় একটু ভালো চলে, লোকজন দিচ্ছে। এক মাস গেল, এক মাস যাওয়ার পরে গুরুদেব বললেন, যা বাবা এবার তোর বাড়িতে যা।
গুরুদেব যাবো? বলে যা। তো বাড়িতে গিয়ে সন্ধ্যার সময় ডাক দিচ্ছে, ওগো আমি এসেছি, দরজা খুলো। তখন দরজা লাগাইছে, গিয়ে দেখে দরজা লাগাই, কপাট লাগাইছে, এখন তার খুলে না। এই যাও যাও, বাঁচতেও শান্তি দিছ না, এখন মরিয়াও শান্তি দিলে না, ভূত হইয়া আইছো। মায়া ভালোবাসা। বলে না গো আমি মরি নাই, দরজাটা খুলো না, আমি বেঁচে আছি, একবার খুলো, আমার সন্তানদেরকে দেখি না এক মাস, একবার বদনটা দেখি, একটাবার খুলো দরজা। বলে দেখো বাঁচিয়া থাকতে তো তিন বেলা ভাত খাওয়াইতে পারছো না, দুই বেলা খাইছি তো এক বেলা খাইছি না, এক বেলা খাইছি দুই বেলা খাইছি না, এখন তুমি মারিয়া মরা যাওয়ার পর থেকে খুব ভালো আছি, তিন বেলার তিন বেলাই ভাত খাই, যে পথে গেছো ওই পথে যাও, তোমার আর আমরার দরকার নাই। শিষ্য বলে গুরুদেব তোমার মহিমার কোনো অন্ত নাই। সঙ্গে সঙ্গে সংসার পরিত্যাগ করে, হ্যাঁ এদিকে কথাবার্তাটা একটু বন্ধ করেন ভাই, একটু বন্ধ করা উচিত। সঙ্গে সঙ্গে নয়ন জলে বুক ভাসিয়ে গিয়ে কেঁদে কেঁদে গুরুর চরণে লুটিয়ে পড়ে শিষ্য দুই চরণ হাতে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, গুরুদেব ও গুরুদেব, তোমার মতো দয়াল আর কেহ না।
ওরে তোমার মতো দয়া ও দয়াল আর কেহ না,
প্রভু গো তোমার সঙ্গ ছাড়া করো নাই আমার, তোমার মতো দয়াল দয়াল আর কেহ না,
তোমার সঙ্গ ছাড়া ওই সঙ্গ ছাড়া করোনা। ওরে তোমার মতো দয়াল
তোমার মতো দয়াল
আর কেহ না।
ও তোমার সঙ্গ ছাড়া সঙ্গ ছাড়া করো না আমায়। দয়াল গুরুদেব আমার সংসার ছাড়িয়া প্রভু, স্ত্রী সন্তান সব ছাড়িয়া তোমার চরণে শরণ নিলাম, এবার তুমি ছাড়া যে যাওয়ার জায়গা নাই।
তোমার সঙ্গ ছাড়া হইয়া ধরলাম সংসারের সঙ্গ, যে সংসারে লাগিয়া এতদিন এত কিছু করলাম, যে সাদের স্ত্রীর জন্য কত কিছু করলাম, আজ একটুখানি চোখের আড়াল হওয়ার মাত্র স্ত্রী ভুলে গেল, সন্তান ভুলে গেল। গুরুদেব একমাত্র জানি গুরুদেব, তুমি তো ভুলার নয়। এই জগতে তুমি শিষ্য যতই পাপি তাপি হোক, গুরুদেব কখনো ভুলার নয়। তাই তোমার চরণে শরণ নিলাম দয়াল গুরু, তোমার নামের আগে দয়াল, তুমি তো দয়াল গুরু, তুমি কৃপা করে আমায় সঙ্গ ছাড়া আজকার আমায় করো না গো।
ওরে সঙ্গ ছাড়াই আমায় আমায় কর না গো।
আমি বহু জনমে আমি বহু জনমে জনমের অপরাধী, আমার সঙ্গ ছাড়া ওগো করো না দয়া।
ওরে বহু জনমে ওরে বহু জনমে অপরাধী
সঙ্গ ছাড়া
সঙ্গ ছাড়া কর না গো।
এ জন্মে নয়, এ জন্মে জন্মে
ওরে এ জন্মে নয় জন্মে জন্মে
যেন তোমার শ্রীচরণে আমি থাকিতে পারি হে। এ জন্মে নয় জন্মে জন্মে
ও তোমার শ্রীচরণে আমি তাকিতে পারি যে, ওরে এ জন্মে নয় জন্মে জন্মে।
থাকিতে হবে দয়াল গুরু বিনে বান্ধ আর কেহ নাই।
দয়াল গুরু বিনে বান্ধ আর কেউ না।
হবে দয়াল গুরু বিনে বান্ধব আর কেহ নাই।
ও দয়াল গুরু বিনে বান্ধ।